Hello everyone, this is me Anu. সবাইকে জানাই আমার নতুন একটা ভিডিওতে welcome. তো আজকে আমার আবদারে মা গেছিলো কচু শাক কাটতে। আমি, দিদি, মা সবাই গিয়েছিলাম কচু শাক কাটতে। তো আমি যখন দেখি যে এত বড় বড় কচু শাক হয়েছে বাড়িতে, বাস মায়ের কাছে বায়না শুরু করে দিলাম যে আজকে ইলিশ মাছ দিয়ে কচু শাক রান্না করতেই হবে। আর কি, আমার আবদারে মা গেল দেখো কচু শাক কাটতে। আর বাড়ির পেছনে এত সুন্দর সুন্দর কচু শাক হয়েছে, মানে কি বলবো, আমি না দেখলে না কেউ বিশ্বাস করতে পারবে না। আর এইগুলো না মান কচু নয়, এইগুলো সে বড় বড় কচু শাক। আর যে নর্মালি যে কচু শাকগুলো হয় তার পাতার চেয়ে কিন্তু কয়েক গুণ বেশি বড় এই কচু পাতাগুলো। আর আমার সাথে দিদি আর বাবিন সবাই গিয়েছিল কচু শাক কাটতে। আর দেখো মা এখানে কচু শাক কেটে এনে কচু শাক কাটতে শুরু করে দিয়েছে। আর মা দিদির সাথে একটু মজা করছিল কচু পাতার মাথায় দিয়ে। ছোটোবেলা যখন বৃষ্টি হতো আমরা এরকম করতাম, করে স্কুল থেকে বাড়ি আসতাম, খুবই মজা হতো এই জিনিসগুলো, সেই ছোটোবেলার স্মৃতি। আর একটা মজার জিনিস, আমাদের রিকোয়ারমেন্টে এই মাটির উনানটা বানানো হয়েছে বাড়ির এক সাইডে। হ্যাঁ, এই মাটির উনানটা বানানো হয়েছে যাতে আমরা বাড়ি গেলে এই জিনিসটা মিস করতে না পারি। আমরা বাড়ি গেলেই উনানের রান্না খেতে চাই, তাই জন্য বাবা বাড়ির এক সাইডে ছোট্ট করে এই মাটির রান্নাঘরটা বানিয়েছে। আর এইখানে যখন আমরা রান্না করে খাই তো আমাদের মনে হয় যেন আমরা একটা ছোট্ট পিকনিক করছি। আর যেহেতু আমি বা দিদি কেউই আমরা এই মাটির উনান ধরাতে পারি না, মানে জ্বালাতে পারি না, তাই জন্য মা হেল্প করে দিচ্ছিল। আর আজকের রান্নাগুলো কিন্তু দিদি করবে। আর আমি বাড়ি গেলেই দিদি কিন্তু বাড়ি যায় আমার সাথে দেখা করতে, আর তখন কিন্তু সমস্ত রান্নাগুলো দিদি করে। মায়ের ছুটি থাকে, কিন্তু মা অ্যাজ আ হেল্পিং হ্যান্ড সবসময় হেল্প করে, ওই আর কি, মাকে আমরা রেস্ট দিই একটু। আর দেখো দিদি এখানে সুন্দর রান্না করতে শুরু করে দিয়েছে। দিদিও কিন্তু এগুলো খুব মিস করে বাড়িতেও, মানে ওর বাড়িতে ও যেহেতু উনানে রান্না করতে পারে না, তো এই জন্য ও ফার্স্টে মাকে বলে, দেখো তুমি উনানটা জ্বালিয়ে দাও, আমি কিন্তু রান্নাগুলো করব। আর মা থাকে অ্যাজ আ হেল্পিং হ্যান্ড, আমি থাকি এরকম টুকিটাকি ভিডিও শ্যুট করি, টেস্ট করি আমি, আর দিদি রান্না করে। আর আজকে দেখো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক বলে। এই কচু শাকগুলো আমাদের এখানে কিন্তু পদ্ম কচু নামে পরিচিত। তোমাদের কী নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানিও। আর এর সাথে ছিল ইলিশ মাছের ভাপা। আর আমি বাড়ি গেলেই না আমার একটা লম্বা লিস্ট থাকে, ওই লিস্ট অনুযায়ী আমাকে কিন্তু সমস্ত রান্না করে খাওয়াতে হবে। লিস্টের বাইরে আমার কোনো কিছুই দরকার নেই। আর খুব যে বেশি সেগুলো না, আমি লিস্টের খাবারের নামগুলো একবার শোনাচ্ছি, তোমাদের শুনলেও হাসি পাবে। ফার্স্ট থাকছে কচু শাক, কচুলতি, পুকুরের ছোট চিংড়ি, বিভিন্ন ধরনের শাক, ক্যাঁকড়া, সামুদ্রিক মাছ যেগুলো গ্রামের বাজারে সচরাচর পাওয়া যায়, ইলিশ মাছ, আর থাকছে মায়ের হাতের পিঠে পুলি, আলু মাখা। আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে দেশি মুরগি, যেগুলো আমাদের গ্রামেই পাওয়া যায়, সেইগুলো খুবই টেস্টি লাগে। তাও যদি আবার উনানে বানানো হয় না, প্রচণ্ড টেস্টি লাগে। আর আমার বাবা মা দুজনেই কিন্তু জানে যে আমি কী কী খেতে পছন্দ করি, বাবাও সেই অনুযায়ী মার্কেট থেকে বাজার করে আনে। সিরিয়াসলি এতদিন পরে বাড়ি গেলে না খুবই মজা হয় বাড়িতে।
বাড়ির বাবা মার সবার একটা যেন আলাদাই ভালোবাসা পাওয়া যায়। আর আমার কিন্তু প্রচুর ভালো লাগে জিনিসগুলো, আমাকে কিছু বলতে হয় না, তারা নিজে থেকে সমস্ত কিছু করে, আমার পছন্দের খাবার দাবার থেকে শুরু করে সমস্ত কিছু। আর অবশ্যই কার কার এরকম এক্সপিরিয়েন্স আছে আমাকে কমেন্ট করে জানিও। আর দেখো রান্নাবান্নাও কমপ্লিট। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.